নমস্কার বন্ধুরা, INSPIRATION চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ক্লাস সিক্সের যে সকল ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের সামনে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা রয়েছে। তো তোমাদের সুবিধার জন্য আজ আমি ভূগোল বিষয়ের ওপর একটি প্রশ্নপত্র আলোচনা করব। তোমরা যদি এই ধরনের প্রশ্নপত্র অভ্যাস করতে থাকো অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তার জন্য তোমরা এখন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝে যাবে কোন কোন ধরনের প্রশ্ন এই পরীক্ষায় এসে থাকে। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এইভাবে প্রশ্নপত্র সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্নপত্র আলোচনা পর্ব। দেখো, তোমাদের পরীক্ষা হবে পঁচিশ মার্কের। তো এখানে একের দাগ দিয়ে কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। এখানে রয়েছে পাঁচটি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মার্ক করে, তাই এক গুণিতক পাঁচ সমান পাঁচ। তো একের দাগে কি বলেছে, ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি একটি লাভা গঠিত সমভূমি, পলিগঠিত সমভূমি, লোহের সমভূমি। এটা হলো পলিগঠিত সমভূমি। দুইয়ে বলেছে দোয়াব শব্দটি পার্সি শব্দ, ল্যাতিন শব্দ, আরবি শব্দ। উত্তর হবে পার্সি শব্দ। তিনে বলেছে ব্যাসল্ট হলো একটি আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। উত্তর হবে আগ্নেয় শিলা। চারে বলেছে আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকার সৃষ্ট নদীর নাম নীল নদ, কঙ্গো নদ, নাইজেরিয়া নদ, জাম্বেসি নদ। এটা হবে উত্তর কঙ্গো নদ। পাঁচে বলেছে আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম সাভানা, ওয়াদি, ভেল্ড, স্টেপ। এটা হবে সাভানা। দুইয়ের দাগ দিয়ে বলেছে শূন্যস্থান পূরণ করো। এখানে রয়েছে তোমার পাঁচটি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মার্ক করে, তাই এক গুণিতক পাঁচ সমান পাঁচ। একের দাগে বলেছে হিমালয় ও কুয়েনলুন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত ড্যাশ মালভূমি, তিব্বতের মালভূমি। ভাগীরথী ও হুগলি নদী হল ভারতের ভারতের গঙ্গার প্রধান শাখা নদী। নদীর দুধারে বিস্তীর্ণ জমিতে বন্যার সময় পলি সঞ্চিত হয়ে ড্যাশ সৃষ্টি করে। এটা হবে প্লাবনভূমি সৃষ্টি করে। চারে বলেছে উষ্ণ ও আর্দ্র অঞ্চলে মাটির ড্যাশ বেশি হয়, মাটির গভীরতা বেশি হয়। পাঁচে বলেছে ভিক্টোরিয়া জলপ্রপাত ড্যাশ নদীর পথে সৃষ্টি হয়েছে। এটা হবে জাম্বেসি নদীর পথে সৃষ্টি হয়েছে। এরপরে দেখো তিনের দাগে কি বলেছে, অনধিক ত্রিশটি শব্দের নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে তোমাদের দুটো প্রশ্ন করতে হবে, তো অথবা দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দু মার্ক করে, তাই দুই গুণিতক দুই সমান চার। এখানে একের দাগ দিয়ে বলেছে নদী উপত্যকা কাকে বলে, পাললিক শিলার দুটি ব্যবহার লেখো। তো আমি দুটো প্রশ্নেরই উত্তর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো নদী উপত্যকা কাকে বলে, উত্তর দিয়ে তোমরা কি লিখবে, উৎস থেকে মোহনা পর্যন্ত অংশে যে সুদীর্ঘ খাতের ভিতর দিয়ে নদী জল বয়ে নিয়ে যায় তাকে বলা হয় কি নদী খাত বা নদী উপত্যকা। আশা করি বুঝতে পারলে।
এর পরের প্রশ্নের উত্তর পাললিক শিলার ব্যবহার। তো দুটো পয়েন্ট এখানে কি লিখবে দেখো, পাললিক শিলায় কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি জীবাশ্ম জ্বালানি পাওয়া যায়। লৌহ ইস্পাত শিল্পে, রাসায়নিক শিল্পে, সিমেন্ট শিল্পে এবং ঘরবাড়ি নির্মাণ শিল্পে চুনাপাথর ও ডলোমাইট ব্যবহৃত হয়। দু মার্ক যেহেতু রয়েছে তো তার জন্য দুটো পয়েন্ট লিখলেই হবে। এর দাগে বলেছে নীল নদের ওপর আসোয়ান বাঁধ নির্মাণের দুটি মূল উদ্দেশ্য কী ছিল? তো আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নাও। দেখো উত্তর দিয়ে তোমরা কি লিখবে, নীল নদের ওপর আসোয়ান বাঁধ নির্মাণের দুটি মূল উদ্দেশ্য হলো বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি জমিতে জলসেচ। আশা করি তোমরা বুঝতে পারলে। এর পরের প্রশ্ন দেখো, অথবা দিয়ে রয়েছে আফ্রিকা মহাদেশের জলবায়ু বৈচিত্র্যের দুটি কারণ উল্লেখ করো। এখানে দুটো কারণ উল্লেখ করতে বলছে, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো তোমরা কি লিখবে, আফ্রিকার জলবায়ু প্রধান নিয়ন্ত্রকগুলি বা কারণগুলি হলো, তো সেই অনুযায়ী লিখবে যে যেহেতু উষ্ণতা ও বৃষ্টিপাতের ওপর উদ্ভিদের জন্ম বৃদ্ধি ও প্রকৃতি নির্ভর করে, জলবায়ু বৈচিত্র্যের কারণগুলি হলো বলে এইখানে লিখবে, আর এটা লিখতে পারো নাও লিখতে পারো। তো জলবায়ু বৈচিত্র্যের কারণগুলি হলো বলে লিখে এবার এক নম্বর পয়েন্টে কি দিবে, অক্ষরেখা। নিরক্ষরেখার আফ্রিকার মাঝখান দিয়ে বিস্তৃত। এছাড়া উত্তর, মধ্য ও দক্ষিণ মধ্য বরাবর যথাক্রমে কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখা বিস্তৃত হয়। আফ্রিকার মধ্য অংশ উষ্ণ আর্দ্র নিরক্ষীয় জলবায়ু এবং এই জলবায়ুর উত্তর ও দক্ষিণ অংশ ক্রান্তীয় জলবায়ু প্রকৃতি। নিরক্ষরেখায় উভয় দিকে সূর্যরশ্মি তির্যকভাবে পড়তে থাকায় উষ্ণতা কমতে থাকে। এই জলবায়ু এরূপ পরিবর্তন লক্ষ্য করা যায়। এটাগুলো এক নম্বর পয়েন্ট। দু নম্বরে কি বলবে, দু নম্বরে বলবে উচ্চতা। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় বলেই বায়ু উষ্ণমণ্ডলের মহাদেশ হলেও পূর্বাংশে উচ্চভূমি ও পার্বত্য অঞ্চল উচ্চতার জন্য জলবায়ু শীতল থাকে। তাই নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হলেও মাউন্ট কিলিমাঞ্জারো চির তুষারাবৃত থাকে। তো দুটো পয়েন্ট বলেছে, আমি দুটো পয়েন্ট তোমাদের দেখিয়ে দিলাম। এরপরের প্রশ্ন, এরপর দেখো চারের দাগে কি বলেছে, অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্পগুলি বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, মানে এখানে অথবা যেগুলো দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে একের দাগে বলেছে মানব জীবনে পার্বত্য অঞ্চলের তিনটি প্রভাব উল্লেখ করো, অথবা সব নদী কিন্তু মোহনায় বদ্বীপ সৃষ্টি করতে পারে না, এর ভৌগোলিক কারণ দেখাও। আর দুইয়ের দাগে বলেছে বহুমুখী নদী পরিকল্পনা উদ্দেশ্যগুলি উল্লেখ করো। তো আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
দেখো মানব জীবনের ওপর পর্বতের কি কি প্রভাব। দেখো উত্তর দিয়ে তোমরা কি লিখবে, মানব জীবনে পর্বতের প্রভাব অপরিসীম। যেমন এক নম্বর পয়েন্টে বলেছে জলবায়ুর ওপর প্রভাব। সুউচ্চ পর্বতশ্রেণী কোনো অঞ্চলের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে থাকে। যেমন ভারতের উত্তরে হিমালয় পর্বতের অবস্থান করায় গ্রীষ্মকালে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত ঘটে। আবার শীতকালে সাইবেরিয়া থেকে শুষ্ক শীতল বাতাস ভারতের প্রবেশে বাধাপ্রাপ্ত হয়। দুয়ে বলেছে নদ নদীর উৎস। বরফাবৃত পর্বতমালা নদ নদীর উৎস হিসেবে কাজ করে এবং নদীতে সারা বছর জলের যোগান দেয়। এরপর দেখো তিন নম্বর পয়েন্টে বলবে বনজ সম্পদের প্রাচুর্য। পার্বত্য অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ থেকে প্রচুর কাঠ, ভেষজ ঔষধ, ফল, মধু, মোম পাওয়া যায়। চারে বলেছে পশুচারণ ক্ষেত্র। পার্বত্য অঞ্চলে তৃণভূমিতে পশুচারণ করে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। পাঁচে বলেছে ধাপ চাষ। পার্বত্য অঞ্চলে কৃষি অনুন্নত হলেও পর্বতের গায়ে ধাপ কেটে চা, কফি, ধান প্রভৃতি চাষ হয়। ছয়ে বলেছে শিল্প। বনজ ও কৃষিজ সম্পদকে কাজে লাগিয়ে বন্ধুর ভূপ্রকৃতির চা শিল্প, কাগজ শিল্প, প্লাইউড শিল্প গড়ে উঠেছে। সাতে বলেছে পর্যটন শিল্প। পার্বত্য অঞ্চলে মনোরম জলবায়ু ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটন কেন্দ্র স্থাপনে সহায়তা করে থাকে। যেমন ভারতে দার্জিলিং, মানালি, সিমলা একই রকম এরকমই উল্লেখযোগ্য কয়েকটি পর্যটন কেন্দ্র। আটে বলেছে জলবিদ্যুতের যোগান। পার্বত্য অঞ্চলে নদীগুলি খরস্রোতা হয় জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। নয় বলেছে বহিঃশক্তির আক্রমণ রোধ। দুর্গম পর্বতমালা প্রাচীরের মতো অবস্থান করে দেশকে বহিঃশত্রুর হাত থেকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। হিমালয় পর্বতটি বহু প্রাচীনকাল থেকেই প্রহরীর মতো বহিঃশত্রুর আক্রমণ থেকে ভারতকে রক্ষা করছে। তো আশা করি বুঝতে পেরেছো পর্বতের কী গুরুত্ব। পরের প্রশ্ন বলেছে সব নদীর সব নদী কিন্তু মোহনায় বদ্বীপ সৃষ্টি করতে পারে না, এর ভৌগোলিক কারণ দেখাও। তো এটার উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না। উত্তর দিয়ে তোমরা কি লিখবে, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি না হওয়ার অনেকগুলি কারণ রয়েছে। যেমন এক নম্বর পয়েন্টে কি বলেছে, নদীর তীব্র গতিবেগ। যে সমস্ত নদীর মোহনায় নদীর বেগ তীব্র, সেখানে নদীবাহিত পলি সমুদ্রে অনেক দূরে চলে যায়। স্বল্প দীর্ঘ নদী উৎস থেকে মোহনা অবধি নদীর দৈর্ঘ্য কম হলে নদীবাহিত পদার্থ কম হয়, ফলে বদ্বীপ গড়ে ওঠে না। তিনে বলেছে নদী শক্তির দুর্বলতা। নদীর ক্ষয় ও বহনকারী শক্তি দুর্বল হলে নদীতে পলির অভাব ঘটে, ফলে বদ্বীপ গড়ে ওঠে না। চারে বলেছে নদীর বোঝা। নদীতে পলি, বালি, কাদা প্রভৃতি বোঝার পরিমাণ কম হলে বদ্বীপ গঠিত হয় না। গভীর পাঁচে বলেছে গভীর নদীর মোহনা। নদীর মোহনায় গভীরতা বেশি হলে বদ্বীপ গঠিত হয় না।
ছয়ে বলেছে বায়ু প্রবাহ, মোহনার অভিমুখে দ্রুত হারে বায়ু প্রবাহিত হলে বদ্বীপ গঠন বিঘ্নিত হয়। সাতে বলেছে স্বল্প লবণাক্ত সামুদ্রিক জল, সমুদ্রের জলে লবণের পরিমাণ বেশি না থাকলে নদীবাহিত পলি দ্রুত অধঃক্ষিপ্ত হওয়ার সুযোগ পায় না, ফলে বদ্বীপ গঠন হয় না। উদাহরণ দিয়ে কি বলেছে, আমাজন নদীতে প্রচুর জল বহন করলেও নদীর গতিবেগ ও গভীর মোহনার জন্য এই নদীর কোনো বদ্বীপ গঠিত হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো পরের কোশ্চেন, বহুমুখী নদী পরিকল্পনা উদ্দেশ্যগুলি উল্লেখ করো। তো উত্তরগুলো তোমরা দেখে নাও। কি বলেছে, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি কি? তো উত্তর দিয়ে তোমরা কি লিখবে, বহুমুখী নদী পরিকল্পনার মাধ্যমে একাধিক উদ্দেশ্য সাধিত হয়। যেমন এক নম্বরে বলেছে জলসেচ, জলধারা থেকে খাল খনন করে সারা বছর কৃষিক্ষেত্রে জলসেচ করা হয়। দুয়ে বলেছে জলবিদ্যুৎ উৎপাদন, জলাধার থেকে কৃত্রিম জলপ্রপাতের মাধ্যমে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তিনে বলেছে বন্যা নিয়ন্ত্রণ, বর্ষায় অতিরিক্ত জল জলাধারে সঞ্চয় করে রাখার ফলে পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। চারে বলেছে পরিবহন ব্যবস্থা, নদী ও খালে সারা বছর জল থাকায় জলপথ পরিবহন এবং বাধাগুলি সেতুর মতো কাজ করে বলে স্থলপথ পরিবহন ব্যবস্থার সুবিধা পাওয়া যায়। এরপর দেখো পাঁচে বলেছে পর্যটন কেন্দ্র, জলাধার ও বাঁধগুলি পর্যটকদের আকর্ষণ করায় এখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এছাড়া মাছ চাষ, পানীয় জল সরবরাহ, ভূমিক্ষয় রোধ ইত্যাদি উদ্দেশ্য বহুমুখী নদী পরিকল্পনার সাহায্যে সাধিত হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো পাঁচের দাগে বলেছে অনধিক আশিটি শব্দের উত্তর দাও যে কোনো একটি। এখানে দুটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে, তাই পাঁচ গুণিতক এক সমান পাঁচ। তো এখানে প্রথম প্রশ্ন কি বলেছে, চিত্র সহকারে স্তূপ পর্বত ও আগ্নেয় পর্বত সম্পর্কে আলোচনা করো। তো উত্তরটা দেখে নাও। দেখো স্তূপ পর্বত কাকে বলে এবং চিত্র রূপে স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে স্তূপ পর্বত সম্পর্কে যা জানো লেখো। তো যা জানবে পুরোটাই তোমাদের লিখতে হবে, যেহেতু পাঁচ মার্কের কোশ্চেন। তো এখানে প্রথম প্রশ্ন, প্রথমে উত্তর দিয়ে তোমরা কি লিখবে, ভূ আলোড়নে সৃষ্ট ফাটল বা চ্যুতির ফলে ভূপৃষ্ঠের কোনো অংশ কখনো উপরে উঠে যায়, আবার কখনো নিচে বসে যায়। যখন দুটি ফাটল বা চ্যুতির মধ্যবর্তী অংশ পার্শ্ববর্তী অংশ থেকে ওপরে উঠে পর্বত সৃষ্টি করে তাকে স্তূপ পর্বত বলে। আবার অনেক ক্ষেত্রে দুটি ফাটল বা চ্যুতির মধ্যবর্তী অংশ বসে যায় এবং পার্শ্ববর্তী দুই অংশ ওপরে উঠে স্তূপ পর্বত সৃষ্টি করে। মানে বুঝতে পারছো এই ছবিগুলো দেখে, একবার উঠে যাবে দুই পাশ বসে গেলে তখন একটা হবে, আবার দুই পাশ বসে গেলে তখন একটা হবে, আবার কখনো দু পাশ উঠে গেলে মাঝে এইভাবে স্তূপ পর্বত হয়ে থাকে। তো ভারতের সাতপুরা পর্বত হচ্ছে স্তূপ পর্বত। আর কি বলেছে? ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট প্রভৃতি। এরপর বলছে স্তূপ পর্বত সৃষ্টির প্রক্রিয়া, কিভাবে এই স্তূপ পর্বত সৃষ্টিটা হয়। তো কিভাবে লিখবে যে প্রবল ভূ আলোড়নে ভূত্বকীয় শিলাস্তরের টান এবং সংনমনের দ্বারা খাড়া সমান্তরাল কিংবা কোণাকৃতি ফাটল সৃষ্টি হয়। সেখানে ওই ফাটলের একটি রেখা বরাবর পার্শ্বস্থ যে কোনো একটি ভূখণ্ডের স্থলন বা বিচ্যুতি ঘটলে তাকে চ্যুতি বলে। এই চ্যুতির ফলে ভূপৃষ্ঠে নিম্নোক্ত দুভাবে স্তূপ পর্বত গঠিত হয়। দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ চাপের ফলে ঊর্ধ্বে উঠে যা স্তূপ পর্বত সৃষ্টি করে তাকে হোস্ট বলে। উদাহরণ মধ্য ভারতের সাতপুরা। দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ বসে গেলে পরবর্তী পার্শ্ববর্তী দুই পাশের উচ্চভূমি স্তূপ পর্বত রূপে দাঁড়িয়ে থাকে, যেমন এটা, এই যে ছবিটা দেখছো। তারপর বলেছে উদাহরণ হিসেবে ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট। প্রসঙ্গত দুটি স্তূপ পর্বতের মাঝে সৃষ্ট অবনমিত অঞ্চলটিকে গস্ত উপত্যকা বা গ্র্যাবন বলে। যেমন সাতপুরার দুই পাশে নর্মদা ও তাপ্তি নদীর উপত্যকা দুটি আসল গস্ত উপত্যকা। এরপর এটা গেল স্তূপ পর্বত। এরপর আসছে আমাদের আগ্নেয় পর্বত। তো আগ্নেয় পর্বত কি বলবে? প্রথমে আগ্নেয় পর্বত কাকে বলে? প্রবল ভূ আলোড়নের ফলে সৃষ্ট ভূ অভ্যন্তরে উত্তপ্ত তরল ও বিভিন্ন গ্যাসযুক্ত ম্যাগমা ভূপৃষ্ঠে কোনো দুর্বল স্থান কিংবা ফাটল দিয়ে লাভারূপে নির্গত হয় এ শঙ্কু বা স্তূপের ন্যায় যে পর্বত সৃষ্টি করে তাকে আগ্নেয় পর্বত বলে। এবার উদাহরণ দিয়ে কি বলবে? ভারতের আন্দামান সংলগ্ন ব্যারেন, জাপানের ফুজিয়ামা, ইটালির ভিসুভিয়া প্রভৃতি। আগ্নেয় পর্বত কীভাবে সৃষ্টি হয়েছে? আগ্নেয় পর্বত প্রবল ভূ আলোড়নের পাতের সঞ্চালন কিংবা ভূমিকম্পের দ্বারা ভূগর্ভে আশি থেকে একশো ষাট কিমি গভীরতায় থাকা উত্তপ্ত তরল ও গ্যাসীয় বাষ্পযুক্ত ম্যাগমা চাপের ভারসাম্য নষ্ট হলে সেটি দ্রুত স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে। তখন সেই তখন সেই ম্যাগমা ভূগর্ভে একটি নির্দিষ্ট পথ ধরে ভূপৃষ্ঠের দুর্বল স্থান কিংবা ফাটলের মধ্য দিয়ে ধীর গতিতে কিংবা বিস্ফোরণ দ্বারা ছাইভস্ম কিংবা ছোট ছোট আগ্নেয় পর্ব পদার্থের টুকরোর সমন্বয়ে ভূপৃষ্ঠের বাইরে সঞ্চিত হয়ে আগ্নেয় পর্বত সৃষ্টি করে। আশা করি বুঝতে পারলে। এভাবেই লিখতে হবে। এরপর দুয়ের দাগে বলেছে চিত্র সহকারে নদীর উচ্চ প্রবাহে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। তো এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। উত্তর দিয়ে তোমরা কি করবে, কোনো নদী যখন উৎস থেকে উচ্চ পার্বত্য অঞ্চলের উপর দিয়ে খরবেগে প্রবাহিত হয় তখন নদীর ওই গতিকে উচ্চ বা পার্বত্য গতি বলে। এই সময় নদীর জলরাশি প্রবল স্রোত ও নদীবাহিত শিলাখণ্ডের সংঘর্ষে নদীর তলদেশে ক্ষয়প্রাপ্ত হয়ে বিভিন্ন ভূমিরূপ গঠন করে, সেগুলি নিচে আলোচনা করা হলো। তো প্রথমে কি বলেছে, I O V আকৃতির উপত্যকা। পার্বত্য প্রবাহে নদী প্রবল বেগে প্রবাহিত হয় বলে নিম্নক্ষয় খুব বেশি কিন্তু পার্শ্বক্ষয় খুব কম হয়। ফলে এই অংশে সংকীর্ণ গভীর আকৃতির উপত্যকা গঠিত হয়। পরবর্তীকালে জলপ্রবাহ, ধস প্রভৃতি কারণে আই আকৃতির উপত্যকা ক্ষয়প্রাপ্ত হয়ে ভি আকৃতির উপত্যকা সৃষ্টি করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের পয়েন্টে কি বলেছে দেখো, মন্থকূপ। তো মন্থকূপ কি বলবে? নদীর গতিপথে কোমল শিলা অবস্থান করলে নদীর জলের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, বালি প্রভৃতি ঘুরতে ঘুরতে অগ্রসর হয়ে অবঘর্ষ প্রক্রিয়ার মাধ্যম প্রক্রিয়ায় নদী খাতে ছোট ছোট প্রায় গোলাকার গর্ত সৃষ্টি করে। এদের মন্থকূপ বা পটহোল বলে। বুঝতে পারলে? এরপরে দেখো কি বলবে, বেলে পাথর বা গ্রানাইট পাথরে গঠিত নদী খাতে সাধারণত মন্থকূপ সৃষ্টি হয়। হয়তো একটা শর্ট কোশ্চেন দিয়ে দিল এখান থেকে, কোন পাথরে মন্থকূপ সৃষ্টি হয়, এটাও জেনে রাখবে। যেমন জব্বলপুরের পূর্ব দিকে গৌর নদীর তলদেশে এরূপ অনেক মন্থকূপ রয়েছে। এরপরে তিন নম্বর পয়েন্টে কি বলবে, গিরিখাত বা ক্যানিয়ন। নদীর পার্বত্য প্রবাহে যদি পার্বত্য অঞ্চলে কোনো শিলাস্তর অপেক্ষাকৃত কম কঠিন হয় এবং সেই অঞ্চলে বৃষ্টিপাত যদি বেশি হয়, তাহলে সেখানে নদী পাশের দিকে ক্রমশ ক্ষয় সাধন করতে থাকে। এর ফলে নদী উপত্যকা খুব সংকীর্ণ ও গভীর আকার ধারণ করে। তখন এই উপত্যকাকে দেখতে অনেকটা ইংরেজি ভি অক্ষরের মতো হয়। পার্বত্য প্রবাহে ইংরেজি ভি আকৃতির নদী উপত্যকা অত্যন্ত গভীর ও সংকীর্ণ হলে তাকে গিরিখাত বলে। যেমন পেরুর এল ক্যানন দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত। এরপর বলেছে বৃষ্টির বিরল স্থানে নদীর নিম্নক্ষয়ের ফলে এই উপত্যকা আরও গভীর হলে দেখতে ইংরেজি আই অক্ষরের মতো হয়, তখন তা একে বলা হয় ক্যানিয়ন। উদাহরণ দিয়ে কি বলবে, মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। চার নম্বর পয়েন্টে বলবে জলপ্রপাত। নদী উপত্যকার কোনো অংশ কোমল ও কোমল শিলা, আবার কোনো অংশে কঠিন শিলা গঠিত হলে অথবা কঠিন ও নরম শিলা আনুভূমিকভাবে অবস্থান করলে উচ্চ গতিতে নদী ক্ষয়কার্যের সময় জলস্রোতে এই কঠিন শিলার বিশেষ ক্ষয় সাধন করতে পারে না, কিন্তু কোমল শিলা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হওয়ায় স্থানটি অনেক নিচু হয়ে এবং নিচু হয়ে যায় এবং ধাপের সৃষ্টি হয়। ফলে জলরাশি উঁচু থেকে নিচে সোজাসুজি প্রচণ্ড বেগে পড়তে থাকে। উচ্চভূমি থেকে নদী জলপ্রবাহের এই পতনকে জলপ্রপাত বলে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের সেন্ট লরেন্স নদীর উপর নায়াগ্রা জলপ্রপাত বিশেষ উল্লেখযোগ্য। এরপর কি বলেছে পয়েন্ট, খরস্রোত। নদীর গতিপথে কোমল ও কঠিন শিলাস্তর পাশাপাশি উলম্বভাবে সাজানো থাকলে নদীর ক্ষয়কার্যের তারতম্যের ফলে নদীর উপত্যকা একাধিক ধাপের সৃষ্টি হয় এবং জলস্রোত ধাপে ধাপে নিচে নেমে যায়, একে বলা হয় খরস্রোত।
পাঁচ নম্বর পয়েন্টে কি বলেছে? আবদ্ধ শৈলশিরা। পার্বত্য অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় নদী বিভিন্ন শৈলশিরা নদীর গতিপথে বাধা সৃষ্টি করে। এর ফলে নদী এঁকে বেঁকে একটার পর একটা বাধা অতিক্রম করে অগ্রসর হতে থাকে। এইসব শৈলশিরাকে বলা হয় আবদ্ধ শৈলশিরা বা ইন্টারলকিং স্পার বা অন্তর্বদ্ধ শৈলশিরার অভিক্ষিপ্তাংশ। দূর থেকে দেখলে মনে হয় যেন দুই পাশ থেকে শৈলশিরাগুলি উপত্যকায় নেমে এসে পরস্পর আবদ্ধ হয়েছে। আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ধরনের প্রশ্ন উত্তর সংক্রান্ত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না এবং তোমাদের কোনো কিছু বলার বা জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করতে ভুলো না, লাইক করো এবং বন্ধুর সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.